তাহলে অ্যানিভার্সারি আজকে আয়োজনটা ভালোই হচ্ছে, তাই তো?
অবশ্যই ভালো হবে।
আমি কি বাজার এনেছি তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি।
খালি লাউ শাক পাতা নিয়ে বসে গেছো।
এই যে লাউ শাকটা দিব, লাউ শাক দিয়ে আলু দিয়ে পোস্ত করব।
হ্যাঁ হ্যাঁ
আর একদম টাটকা দেখো গাছ থেকে কেটে নিয়ে আসা, আমাদের তো কিনতে লাগেনি।
হ্যাঁ, ওই দিদিটা দিছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা হচ্ছে জয়া দিয়েছে আমাদের।
হুম হুম
আর এটা হচ্ছে তোমার মাছের মাথা, কাতলা মাছের মাথা বড় নিয়ে এসছে।
হুম।
এইটা দিয়ে
দেখি মাছের মাথাটা একটু খুলো দেখি।
এই মাথাটা তো খুব ভালো গো, এই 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 মাছটাও খেতে সেই স্বাদ।
ঠিক আছে, এটা লোকাল রুই মাছের মাথা, লোকাল কাতলা মাছের মাথা এটা।
হ্যাঁ, এই যে এইটা করব, এটা করবো মুগ ডাল দিয়ে।
হুম
আর এই যে মাংস নিয়ে এসছে পাঠার, এই যে পাঠার মাংসটা নিয়ে এসছে, এই মাংসটাকে আলু দিয়ে ঝোল রান্না করবো, মানে একটু কষা কষা করেই করবো, ঠিক আছে।
হুম।
আর পায়েস করব। তাহলে রান্নাটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, সাথে হচ্ছে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত আর পাঁঠার মাংস, সাথে পায়েস থাকবে, পাটিসাপটা তো রয়েছে। চলো আদা পেস্ট করে নিলাম, আর রসুনটা এরকম আধ থেতা থেতা করেই রাখবো, এটাকে বেশি বাটবো না। এর মধ্যে দিলাম গুঁড়ো লঙ্কা গুঁড়ো, আর দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে এটাকে আমি মাখানো হবে, দিয়ে ম্যারিনেট করা হবে। ভালো করে এমন করে ভালো করে মাখতে হবে যাতে মশলাগুলো পুরো মাংসের মধ্যে ঢুকে যায়। ওই পাশে মশলাটা পড়ে আছে, গোটা রসুনটা ওর মধ্যে, গোটা একটা রসুন দিয়ে দিলাম। এটা আমার বর খেতে ভালোবাসে, ওর রসুন গোটা লাগবেই মাংস করলে, তাই আমরা গোটা রসুনটা ওর জন্যই দিলাম। ঠিক আছে, ভালো করে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। হ্যাঁ, যত মজবে ততই ভালো হবে। মোটামুটি আলুগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা। এর থেকে বেশি কড়া করে ভাজবো না, আমি এভাবেই পছন্দ করি। আপনারা পারলে এর থেকে যদি মনে হয় কড়া করে ভাজবেন অবশ্যই ভাজতে পারবেন, যারা যেরকম পছন্দ করে আর কি। আমি আলুগুলোকে এবারে তুলে নেব। এবার আমি সেই তেলের মধ্যেই, মানে আলু ভাজার তেলেই দিয়ে দেবো পেঁয়াজ আর তেজপাতা, একটু লাল লাল করে ভেজে নেবো এগুলোকে।
দেখুন বন্ধুরা, ওই যে পেঁয়াজগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে ভাজা আর করবো না, কারণ তাহলে পুড়েই যাবে। তো এর মধ্যে আমি সেই ম্যারিনেট করা মটনটা এই যে এটা দিয়ে দেবো পুরোই। পেঁয়াজগুলো একটু মোটা মোটা কেটেছিলাম, যাতে এটা কষে কষে রান্না করবো আমি, তো এর জন্য কড়াতেই যেহেতু রান্না করবো যাতে লেগে না যায়। আচ্ছা, এই যে মটনগুলো আমি দিয়ে দিলাম, এগুলো দিয়ে শুধু গরম জল সাইডে একটুখানি করবো, ওইটা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়ে বন্ধুরা পুরো কষাতে হবে জিনিসটা, ঠিক আছে? পুরো কষা আমার হয়ে গেল। এবার এর মধ্যে আমি পুরো আলুগুলো দিয়ে দেবো, যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। এর মধ্যে এবার আলুগুলো একটু ভালো করে কষিয়ে এর মধ্যে পুরো জল দিয়ে দেবো, দিয়ে একটু ফোটাবো। মাংস আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, পুরো কমপ্লিট। এবার ঝোলটা টেনে নেবে, বেশি ঝোল আর কমাবো না, কারণ নামাতে নামাতেই কমে যাবে। এবার এর মধ্যে আমি লাস্ট ফিনিশিংয়ে দেবো যেটা, সেটা দেবো গরম মশলা, গোটা আমি থিতা করে রেখেছিলাম, ঠিক আছে? বেশি দিইনি, অল্প করেই দিয়েছি। তিনটে এলাচ আর দুটো লবঙ্গ, একটু দারচিনি, ব্যাস আমার কমপ্লিট হয়ে গেল রান্নাটা। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ঠিক আছে? এটা আমি করব যেটা, সেটা হচ্ছে লাউ ডাঁটা পোস্ত। তো এখানে আমি দেবো এখন পাঁচফোড়ন দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। একটু হালকা করে ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়েই গেল। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো লাউ ডাঁটাগুলো। আসলেই এই লাউ ডাঁটাগুলো আমার এক ননদের বাড়িতে হয়েছে, আর আমার ননদের যে মা, মানে আমার কাকিমা শাশুড়ি, সেই কাকিমা শাশুড়ি এই লাউ ডাঁটা খেতে চেয়েছে। তো আমাকে বলেছে, মা আজকে তুমি একটু লাউ ডাঁটাগুলো রান্না করো, আমি খাবো। তো দেখুন কেমন রান্নাটা হয়। আমি তো এই রান্নাটা আমার মায়ের থেকে শিখেছি। তো মায়ের কাছে এই রান্নাটা আমার খুব প্রিয় লাগতো। মা রান্না করলে মায়ের হাতে তো বুঝতেই পারছেন বন্ধুরা, মায়ের হাতে রান্না যেমনিই হোক সেটাই কিন্তু সবথেকে প্রিয় লাগে। তো আমি কি আর মায়ের মতো করতে পারবো? আমার তো মনে হয় না, তাহলেও চেষ্টা করব।
দিয়ে এটাকে আমি এখন একটুখানি নুন দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করবো। একটুখানি নুন দিলাম আর একটু স্বাদ মতো চিনি দেবো। চিনিটা চিনিটা দিলে কি হয়, একটু অ্যাডজাস্ট হয়ে যায়। আমরা সব তরকারিতে একটু নুন চিনি দিয়ে থাকি, ঠিক আছে। দিয়ে এটাকে এখন আমি ঢাকা দিয়ে দেবো। এই রসে রসেই রান্নাটা হবে। তারপর কখন পোস্তটা দেবো আমি দেখিয়ে দেবো, কেমন। পোস্তটা কিন্তু আমার পুরোপুরি জলটা অনেকটা টেনে নিল, ঠিক আছে। এর মধ্যে আমি এবারে কমপ্লিট হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লঙ্কা বাটা দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম আর এই পোস্ত, ঠিক আছে। এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে একটুখানি জাস্ট দু মিনিট এটা দিয়ে ফোটাবো, দিয়ে নামিয়ে নেবো। এই আমার হয়ে যাবে লাউ ডাঁটা পোস্ত, ঠিক আছে। আমি কিন্তু এতে হলুদ দিই না, কারণ হলুদ দিলে কিন্তু পোস্ত সেই সেন্ট গন্ধটা থাকে না। এই আমার কমপ্লিট। বন্ধুরা একটু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, তবে বুঝতে পারবেন ভিন্ন স্বাদের ভিন্ন রান্না। ধনে আর গোটা শুকনো লঙ্কা, আর তার সাথে আমি দিচ্ছি গোটা জিরে, ঠিক আছে। তো হয়ে গেল গোটা জিরে, গোটা ধনে আর এখানে গোটা শুকনো লঙ্কা। এগুলো সব হালকা আছে, একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। ভেজে নিয়ে এগুলোকে একদম গুঁড়ো করতে হবে। শুকনো খোলায় আমি ডালগুলো হালকা করে ভেজে নেব, ঠিক আছে। এই মুগ ডালটা দিয়ে তো মাছের মাথাটা রান্না করব, এটাকে হালকা করে ভেজে নেবো। আর এখানে যে গুঁড়ো মশলাটা করব, এই যে এটা একটু ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। এটা কিন্তু মাছের মাথা দিয়ে যে ডালটা করব সেটাতে দেওয়া হবে। এটাকে হালকা হালকা করে ভেজে দিব, বেশি ভাজবো না, তাও হালকা করে ভেজে নিচ্ছি। এই ডালটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ডালটাকে জল দিয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে একটু তেজপাতা দিয়ে দেবো, এটা একটু সিদ্ধ করতে দেবো, একটু নুন দিয়ে দেবো। নুন দিলে কি হবে, আবার ফোটাটা তাড়াতাড়ি হবে। অল্প করেই দেবো নুনটা, কেন পরবর্তীকালে কীরকম নুন লাগে বোঝা যাবে না। নুনটা কম হলে আমরা দিয়ে খেতে পারবো। তাই দেখুন বন্ধুরা, ডালটা মোটামুটি এইট্টি পারসেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন ডালটা এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা আর এই কড়াইশুঁটি দেবো, যেহেতু শীতের খাবার নতুন, এই কড়াইশুঁটিটা এর মধ্যে দেবো। জাস্ট একটু এর মধ্যেও সিদ্ধ হয়ে যাবে হালকা করে, দিয়ে এটাকে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি দেখাচ্ছি কিভাবে মাছের মাথা দিয়ে করব। পুরো কমপ্লিট হয়ে গেল ভাজা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে, শুধুমাত্র আদা গ্রেট করব। তারপরে যে ভাজা মশলাটা রয়েছে সেটা কিন্তু এখন আমি মিক্স মানে বাটা হয়নি এখনো। এটা করে আমি এর মধ্যে একটুখানি ভালো করে কষিয়ে নেবো এই আদাটা দিয়ে। কষিয়ে নেবার পর আমি সাথে কিন্তু এখানে আপনাকে এই যে কষিয়ে নেবো এর মধ্যে, ঠিক আছে? পুরো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ডালটা, যেটা ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম। ডালটা দিয়ে এবার এটা ভালো করে সিদ্ধ হতে দেবো, যাতে মাথাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ডালটা কমপ্লিট হয়ে গেল পুরো আমার। এবারে যেটা বলেছিলাম সেই ভাজা মশলাটা আমি বলে দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও। ভাজা মশলাটা একটুখানি ভিডিওটা করে নিই। এটা এই যে ভাজা মশলাটা আমি এর মধ্যে দিলাম, দিলে একটুখানি ফুটিয়ে নেবো এটা দিয়ে, দিয়ে ব্যাস নামিয়ে নেবো। একবার এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, নতুন স্বাদ পাবেন, ভালোও লাগবে। একভাবে তো আমরা সবসময় খাই, তাই না? বিয়ে বাড়ির মতো করে খাই, নানা রকমভাবে অনুষ্ঠানে খাই। এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে।